তেরো দিন ব্যাপী আন্তর্জাতিক নারী দিবসের আজ সমাপ্তি ঘটেছে। গত পয়লা মার্চ থেকে নানা কর্মসূচির মধ্য দিয়ে পালিত হয়েছে আন্তর্জাতিক নারী দিবস। আজ সমাপ্তি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। একটি প্রতিবেদন।
আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আয়োজিত সমাপ্তি অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা নারী কল্যাণে রাজ্য সরকারের গৃহীত পদক্ষেপগুলো তুলে ধরেন। মুখ্যমন্ত্রী বলেন, নারীরা হল সমাজের চালিকা শক্তি। তিনি বলেন, মহিলারা আত্মনির্ভর হলেই নির্যাতনের মাত্রা কমবে।
আজকের এই যে রাজ্য সরকার মহিলাদের যে সশক্তিকরণের উপর আমরা গুরুত্ব দিয়েছি, সুরক্ষার প্রশ্নে হোক, অর্থনৈতিক বিষয়ে হোক, আমরা এই দুটো বিষয়ে আমরা খুব জোর দিয়েছি এবং মাননীয় প্রধানমন্ত্রীর যে মার্গদর্শনে সেটা আমরা করতে যাচ্ছি। স্বনির্ভর যদি সেলফ রিলায়েন্স হয়, আমরা জানি মেয়েরা মহিলারা যত সেলফ রিলায়েন্স হবে তত বেশি কিন্তু ওনাদের মধ্যে নির্যাতন, সবসময় মহিলারা কিন্তু একটা সফট টার্গেট হয়, তাদের মধ্যে যে নির্যাতনের যে মাত্রা বা সেটা কিন্তু অনেকটা হ্রাস পায়। সমাজে তারা মাথা উঁচু করে দাঁড়াবার সাহস পায় এবং সেটা কিন্তু আজকে আমরা সব জায়গায় বলি পপুলেশনের অর্ধেকই কিন্তু মহিলা। তো সেই মহিলাদের যদি আমরা পেছনে ঠেলে দিই তাহলে কি করে এই সমাজ আজকে সামনের দিকে এগিয়ে যাবে? যে সমাজে নারীদের তাদের স্থান উচিত হবে সেখানে কিন্তু সেই সমাজ অনেক বেশি সমৃদ্ধ ও উন্নত হবে।
সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষামন্ত্রী টিঙ্কু রায় বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের নারীদের কল্যাণে যেসব প্রকল্প নেওয়া হয়েছে সেগুলোর বিস্তারিত তুলে ধরেন। তিনি বলেন, সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর থেকে পরিবহন দপ্তরের সহায়তায় পঁয়তাল্লিশ জন মহিলাকে ড্রাইভিং প্রশিক্ষণ দেওয়া হয়েছে এবং তাদের ড্রাইভিং লাইসেন্স প্রদান করা হয়েছে। আগামী দিনে রাজ্যের সব জেলাতে বৃদ্ধাবাস তৈরি করার পরিকল্পনা রয়েছে বলে তিনি জানান।
আমরা ইতিমধ্যে ত্রিপুরা সরকারের যে সমস্ত সরকারি চাকরি রয়েছে সেখানে তেত্রিশ পার্সেন্ট আরক্ষণ, এছাড়াও বিভিন্ন সরকারি যে সমস্ত মার্কেট স্টল তৈরি করা হয় সেখানে পঞ্চাশ শতাংশ স্টল তাদের নামে করা হয়েছে। আমরা আমাদের রাজ্যে যেখানে রেশন শপগুলো সেখানে তাদের নামে, মহিলাদের নামে সেটা করা হয়ে থাকে। আমরা আমাদের সমাজ কল্যাণ সমাজ শিক্ষা দপ্তরের সহায়তায় আমরা পঁয়তাল্লিশ জনকে এবছর মহিলাকে ড্রাইভিং ট্রেনিং করানো বা তাদেরকে ড্রাইভিং লাইসেন্স দিয়ে তারা যেন নিজের পায়ে দাঁড়াতে পারে তার জন্য আমরা পদক্ষেপ নিয়েছি। আমরা আমাদের হোমে যে সমস্ত বাচ্চারা থাকে তার থেকে দুজন বাচ্চাকে হসপিটাল ম্যানেজমেন্ট পড়ার জন্য আমরা ইতিমধ্যে বাইরে পাঠিয়েছি। আমরা মহিলা নির্যাতন, যেখানে মহিলাদের উপরে নির্যাতন হয় সে সমস্ত মহিলারা যেমন এক ছাদের তলায় বিভিন্ন সুবিধা পেতে পারে তার জন্য ওয়ান স্টপ সেন্টার, সখী সদন বা শক্তি সদন, সেই সমস্ত বিভিন্ন হোম তৈরি করা হয়েছে প্রত্যেকটা জেলাতে এবং আগরতলাতে দুটো, অর্থাৎ দশটা নতুন ওয়ার্কিং ওমেন হোস্টেল তৈরি করবে তার সিদ্ধান্ত হয়েছে এবং বরাদ্দ করা হয়েছে।
অনুষ্ঠানে কর্মক্ষেত্রে অসামান্য অবদানের জন্য অঙ্গনওয়াড়ি কর্মী এবং হেলপারদের পুরস্কৃত করা হয়েছে। গর্ভবতী মহিলাদের পুষ্টিকর কিট বিতরণ করা হয়েছে। তিনজন মহিলা কনস্টেবলকে তাদের দক্ষতা, অসামান্য কাজের স্বীকৃতি হিসেবে পুরস্কৃত করা হয়েছে। অনুষ্ঠানে রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মন, পশ্চিম জেলার জেলা শাসক, পুলিশ সুপার, দপ্তরের সচিব সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। দূরদর্শন সংবাদ, আগরতলা।